অনেক সুন্দর। দেখো তো কিনে আসছি তোমাদের জন্য। সব সময় Moli World তোমাদের জন্য ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আসে। আমি একটু এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি কেমন লাগবে। এটা কিন্তু টার্সেল দেওয়া থাকবে, ছোট বড় করে এটা পরতে পারবা। এই চেনটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই চেনটার সাথে কিন্তু তোমরা একটা কিউট কানের দুল পাচ্ছ, খুবই সুন্দর একটা কানের দুল পাচ্ছ। এটা যখন পরবা অনেক অনেক ভালো লাগবে। এই চেনটার মধ্যে আমি আরেকটা চেন দেখাচ্ছি, তিন বলের, ওকে, তিনটা লেয়ারের থাকবে, তিনটা লেয়ারের মধ্যে থাকছে। দেখো খুবই সুন্দর, এটাও কিন্তু তোমরা এইভাবে পরতে পারো, এটা নিতে পারো অথবা এটাও নিতে পারো। খুবই সুন্দর, দুইটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর চেনগুলো নিয়ে নিতে পারো। এটার সাথেও কিন্তু এরকম একটি কানের দুল পাচ্ছ, এই চেনটার সাথেও এরকম কানের দুল থাকবে, এই চেনটার সাথেও কিন্তু এরকম ইয়াররিং পাচ্ছ। সো যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নিতে পারো, খুবই সুন্দর, অনেক স্মার্ট লাগবে। আমি আরেকটা চেন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। হ্যাঁ দেখো অনেক নাইস মাশাআল্লাহ। এই চেনটা আমার খুবই খুবই পছন্দ এই চেনটা। হ্যাঁ এটা যার লাগবে নিয়ে নিতে পারো, অ্যাজ একদম গোল্ডের মতো দেখতে, পুরোই গোল্ডের মতো। ওকে, এটা যখন লং পাচ্ছ এটা তেরো ইঞ্চি। ওকে, এই যে আমি একটু দেখাচ্ছি পরে, খুবই সুন্দর লাগবে এই চেনটা। আর এগুলোর কিন্তু সব কালার গ্যারান্টি থাকবে। দেখো এটা তোমরা বলতে পারো মফ চেনের মধ্যে। ওকে, অনেক নাইস, অনেক কোয়ালিটিফুল এই চেনগুলা। এই চেনটার সাথেও কিন্তু তোমরা ইয়াররিং পাচ্ছ, এই চেনটার সাথেও কিন্তু খুবই সুন্দর একটা ইয়াররিং পাচ্ছ। এই যে দেখো ইয়াররিংগুলো দেখো খুবই সুন্দর, অনেক নাইস। এই যে ঝুলানো টাইপের ইয়াররিং থাকবে, যারা ঝুলানো ইয়াররিং পছন্দ করে পরো। আর ইয়াররিংটা না পরতে চাইলে রেখে দিবা বাসায়। আর চেনটা শুধু শাড়ির সাথে, হেজাবিয়ান আপুরা পারো, থ্রি পিসের সাথে, যে কোনো আপুরাই কিন্তু এই চেনটা পরতে পারো। আর এই চেনটা যদি আরো লং করে পরতে চাও, আমি একটু তোমাদেরকে আইডিয়া দিচ্ছি। সুন্দর করে এখানে দুইটা টার্সেল বসিয়ে বাস লং করে এভাবে পরতে পারবা। ওকে, টার্সেল লাগিয়ে এভাবে পরতে পারবা, টার্সেল লাগিয়ে পরতে পারবা। কিন্তু আমাদের এইভাবেই কিন্তু তোমাদেরকে ডেলিভারি দিতে হবে, যেটা যেভাবে আসছে। কিন্তু তোমরা বাসায় যদি টার্সেল থাকে, টার্সেল লাগিয়ে এটা লং আরো লং করে পরতে পারবা। আর টার্সেল ছাড়া এটা লং কতটুকু আসবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা লং এতটুকু আসবে, খুবই সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর, অনেক নাইস এই চেনগুলা। যার ভালো লাগবে নিয়ে নিও, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছ। কালারও কিন্তু এগুলোর গ্যারান্টি থাকবে, কালার এগুলো গ্যারান্টি থাকবে, একদম গোল্ডের মতো এই চেনগুলা। এটার সাথে কিন্তু এই যে কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর ইউনিকের মধ্যে। এখন আমি আবার একটু লাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। খুবই সুন্দর, এই যে দেখো, এই চেনটা দেখো খুবই নাইস। এখন তো আমাদের গোল্ড পরে যাওয়া একদম অনেক রিস্কের ব্যাপার, সো এই চেনগুলো তোমরা নিয়ে নিতে পারো। এটার সাথে কিন্তু এই যে কিউট একটি রিং পা, এই যে কানের দুল পাচ্ছ, ওকে। আর তারপরে আমি লাস্ট ওয়ান এটা দেখাচ্ছি তিন বলের, যার যেটা ভালো লাগবে নিয়ে নিও। এই তিন বলের এটার সাথেও কিন্তু এইরকম কানের দুল পাবা, ওকে। খুবই সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নিও। সো ধন্যবাদ সবাইকে।